মতুয়ারা হল সনাতন ধর্মের একটি সম্প্রদায়, যারা মূলত নিম্নবর্গের। এরা ভারতের অন্যতম তপশিলি জাতি। হরিচাঁদ ঠাকুরের অনুসারীরা এই সংস্কার আন্দোলনের সূচনা করেন। মতুয়া সম্প্রদায়ের প্রবর্তক হরিচাঁদ ঠাকুরের জন্ম মহাকৃষ্ণাতিথির মহাবারুণী বুধবার 1218 বঙ্গাব্দ 11ই মার্চ 1812 খ্রিস্টাব্দ এবং মৃত্যু 5ই মার্চ 1878 খ্রিস্টাব্দ। তিনি সমাজের পিছিয়ে পড়া হিন্দু সম্প্রদায়ের লোকেদের জন্য এবং সমাজের দলিত মানুষের উন্নয়নের নানা কাজ করেছিলেন। এই লক্ষ্যে হরিতনয় শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর 9 অক্টোবর 1932 সালে মতুয়া হিন্দুদের জন্য একমাত্র সংগঠন শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ মিশন প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীতে শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ মতুয়া মিশন নামে পরিচালিত হয়, যার কেন্দ্রীয় কার্যালয় শ্রীধাম ওড়াকান্দি ঠাকুরবাড়িতে অবস্থিত এবং বর্তমান সভাপতি মহামতুয়াচার্য শ্রী পদ্মনাভ ঠাকুর, সর্বোচ্চ আধ্যাত্মিক গুরু মতুয়া সম্প্রদায়ের এবং গদিসমাহীন ঠাকুর পুণ্যলীলাভূমি শ্রীধাম ওড়াকান্দি। অষ্টাদশ শতক অর্থাৎ তৎকালীন ব্রিটিশ শাসন এবং তার পূর্ববর্তী মোঘল শাসনামল পর্যালোচনা করে দেখা যায়, ভারতীয় উপমহাদেশের নিম্নবর্ণীয় অস্পৃশ্য শ্রেণীর মানুষের জীবন ছিল দুর্বিষহময়। মোগল আমলে লুটপাট, ধর্ষণ এবং তারপর ব্রিটিশ শাসকদের অনৈতিক করের বোঝা ও অপশাসনই শুধু তাদের অস্তিত্বের বুকে পদাঘাত করেনি, উচ্চবর্ণের হিন্দু ব্রাহ্মণ সমাজের ধর্মীয় সামাজিক অবহেলা ও অত্যাচারের ফলে তারা স্বাভাবিক জীবন থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। দলিত শ্রেণীর মানুষের এই দুর্বলতার সুযোগ লুফে নেয় বিদেশি ধর্মপ্রচারকগণ। মুসলিম ও খ্রিস্টান ধর্মগুরুদের প্রলোভনে ভারতবর্ষের দলিত সম্প্রদায়ের মানুষ দলে দলে তাদের ধর্মমত গ্রহণ করেন। ঠিক সেই মুহূর্তেই পৃথিবীতে অবতীর্ণ হন শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর। পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর 1812 সালের 11ই মার্চ তারিখে বর্তমান বাংলাদেশের গোপালগঞ্জ জেলার অন্তর্গত সফলাডাঙ্গা গ্রামে জন্মগ্রহণ করেন। বাল্যকাল থেকেই তার খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়তে থাকে। বাল্যবন্ধু বিশ্বনাথের জীবন রক্ষা, অন্ধকে আলোদান সহ বিভিন্ন মরণ ব্যাধি দূর করার ক্ষেত্রে তার অসীম ক্ষমতার কথা দিকে দিকে আলোচিত হতে থাকে। তার সঙ্গে শুধুমাত্র নিম্নবর্ণের মানুষের সখ্যতা গড়ে ওঠে তা নয়, ব্রাহ্মণ সন্তানেরাও তার সংস্পর্শে আসেন। ধর্মীয় অবহেলা, জাতিবিদ্বেষ, সামাজিক বৈষম্য সহ বিভিন্নভাবে বঞ্চিত হওয়া নমস্য জাতিকে হরিচাঁদ ঠাকুর মন্দির গড়ে তোলার জন্য উদ্বুদ্ধ করেন এবং তাদের জন্য সম্পূর্ণ আধুনিক ধর্মমত রীতিনীতি প্রচলন করেন, যা মতুয়া ধর্ম নামে পরিচিত। তার প্রবর্তিত এই নতুন ধর্মদর্শন অত্যন্ত আধুনিক এবং কুসংস্কার মুক্ত, যা মূল হিন্দু ধর্মীয় আচরণ থেকে প্রায় সম্পূর্ণ আলাদা। তাই মতুয়া ধর্মমতকে অনেকে আলাদা একটি স্বতন্ত্র ধর্ম বলে দাবি করেন। এ প্রসঙ্গে বিশিষ্ট মতুয়া গবেষক ডক্টর বিরাট কুমার বৈরাগ্য বলেন, মতুয়া ধর্মের অনুসারীরা হলেন বৈষ্ণব ধর্ম বা রামকৃষ্ণ মিশন অনুসারীদের মতো হিন্দু ধর্মের একটি অবিচ্ছেদ্য অংশ। হিন্দু ধর্মে যে নানা মত, নানা পথের কথা বলা হয়, মতুয়া ধর্ম দর্শন হল সেই রকম একটি মত এবং পথ, যার মাধ্যমে নমস্য সম্প্রদায়ের মানুষ জাতিগত হীনমন্যতা বা অন্ধকার থেকে বেরিয়ে আসতে সক্ষম হয়েছিল। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর নিম্নবর্ণের মানুষের জন্য ধর্মীয় অধিকার প্রতিষ্ঠা করে গিয়েছিলেন, কিন্তু বিদেশি শাসন এবং হিন্দু ব্রাহ্মণ সমাজের ধর্মীয় গোঁড়ামির কাছে তার মাত্র ৬৬ বছর বয়সের জীবন এই অনুন্নত শ্রেণীর মানুষের সামগ্রিকভাবে সামাজিক অধিকার প্রতিষ্ঠার জন্য পর্যাপ্ত ছিল না। তিনি তার জীবনাবসানের পূর্বে তার সুযোগ্য পুত্র গুরুচাঁদ ঠাকুরকে তার অসমাপ্ত কাজ সম্পূর্ণ করার জন্য আদেশ করেন। শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর অনুধাবন করেন যে শুধুমাত্র ধর্মীয় অধিকার প্রতিষ্ঠা পেলেই এই অসহায় জাতির দুঃখ দুর্দশা ঘুচবে না, কারণ সমাজে বেঁচে থাকার জন্য প্রয়োজন ব্যবসা বাণিজ্যের অধিকার, চিকিৎসার অধিকার, অর্থনৈতিক অধিকার, রাজনৈতিক অধিকার। তিনি এই দলিত শ্রেণীর মানুষের সামাজিক প্রতিষ্ঠার লক্ষ্যে সর্বপ্রথম শিক্ষার ওপর বিশেষ গুরুত্ব আরোপ করেন। তিনি অবিভক্ত বাংলার বিভিন্ন জেলায় কয়েক হাজার বিদ্যালয় স্থাপন করার জন্য নিরলস পরিশ্রম করেন এবং তা সম্পন্ন করেন। সাহেবের সহযোগিতায় তিনি নমস্যদের চণ্ডাল গালি থেকে পরিত্রাণের উদ্দেশ্যে আইনি লড়াই করেন। সেখানে তার ঐতিহাসিক জয় হয়। রাজনৈতিক অধিকার আদায়ের লক্ষ্যমাত্রা নিয়ে তিনি বিচ্ছিন্ন ও পিছিয়ে পড়া নমশূদ্র সমাজকে একত্রিত করার বিশেষ ভূমিকা পালন করেন। শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর বলেছিলেন, এই জাতি একদিন রাজা হবে। গুরুচাঁদ ঠাকুরের পুত্র শশীভূষণ ঠাকুর ছিলেন প্রথম ভারতীয় যিনি সংরক্ষণের সুবিধা নিয়ে প্রথম সরকারি চাকুরিজীবী হিসাবে সাব রেজিস্ট্রার পদে যোগদান করেন। এরপর শশীভূষণ ঠাকুরের পুত্র শ্রী প্রমোদ রঞ্জন ঠাকুর কংগ্রেসের রাজনীতিতে জড়িয়ে পড়েন। দেশভাগের পূর্বে এবং পরে বিভিন্ন সময়ে তিনি বিধানসভা এবং কেন্দ্রীয় আইনসভার সদস্য হিসাবে নির্বাচিত হয়েছিলেন। প্রমথ ঠাকুর দেশভাগের প্রাক্কালে কেন্দ্রীয় আইনসভার বিভিন্ন সংসদীয় কমিটিতে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। বর্তমানে ঠাকুরনগরে তার নামে একটি সরকারি কলেজ রয়েছে। উল্লেখ করা ভালো, বাবা সাহেব ডক্টর বি.আর. আম্বেদকর তার নিজ জন্মভূমি মহারাষ্ট্র থেকে কোনো ভোটের টিকিট না পেলে তখন বাংলায় মতুয়া নমশূদ্র সম্প্রদায়ের মানুষ বাংলা থেকে তার জন্য টিকিটের ব্যবস্থা করেন এবং তাকে ভোটে জিতিয়ে প্রথমবারের জন্য কেন্দ্রীয় আইনসভার সদস্য হওয়ার সুযোগ করে দেন।